1,37,000 টাকা দর্শকের গরু কিনা ভাই।
1,37,000 বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাবে আবার 12 লিটার।
জি ভাই, সীমিত, আমার কিছু না।
দরদামের তো আবার সুযোগ আছে,
আমার বাসায় আসবে সে 3 দিন 4 দিন এক সপ্তাহ ভরে থাকে, খায়, দুধ দোয়ায় দেখে নিয়ে যাবে ভাই।
মিল হলে নেবে, নাহলে নিতে হবে না।
মিল না হলে পারে গাড়ি ভাড়া আপনার সব ফ্রি আমার কাছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 আগস্ট 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা টুকটাক আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের গাভী তো প্রতি সপ্তাহে সেল।
প্রতি সপ্তাহে ছেলে আছে ভাই।
কেন সেল হচ্ছে এটা কিন্তু ভালো বুঝতেছেন।
ভাই অফলাইন অনলাইন দুটোই বিক্রি হচ্ছে ভাই।
দামে কম এবং জাত মানে ভালো দিলে কিন্তু বিক্রি এমনই হবে, এবং কাস্টমার বাইরে গেলে যে আবার দামটা বাড়ায় বলবেন তখন কিন্তু আর বিক্রি হবে না।
আমার গরু কাস্টমার দেখবে কিনবে।
যে জাত মানে ভালো, দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
হ্যাঁ অবশ্যই ভাই।
নতুন করে কালেকশন আছে কয়টি, কি কি জাতের?
3টা গাবি দেখাবো, তিনটে, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি।
দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান, একটি হবে জার্সি।
জি, তিনটাই দুধের গাবি,
দুধের হবে না প্রেগনেন্ট? তিনটাই দুধের। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
12 থেকে 15।
সর্বনিম্ন 12, সর্বোচ্চ 15 লিটার।
জি ভাই।
আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, তালা ডেয়ারি খামারের মালিক, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্রামে।
জি জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে কালেকশন হয় এখানে। আপনারা যারা কিনবেন সরাসরি তার খামার এসে দহন করে বা প্রেগনেন্টে বার জোড়া দেখে নিতে পারবেন।
আমার বাসায় আসবে সে 3 দিন 4 দিন এক সপ্তাহ ভরে থাকে, খায়, দুধ দোয়ায় দেখে নিয়ে যাবে ভাই।
মিল হলে নেবেন, নাহলে নিতে হবে না।
মিল না হলে পারে গাড়ি ভাড়া আপনার সব ফ্রি আমার কাছে।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই। হ্যাঁ,
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার বা লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হচ্ছে জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি।
জি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স 2টা দাঁত ভাই, সবে মাত্র।
দুই দাঁত, বকনা গাভী।
জি জি ভাই, একদম লিগাল মানে অদাঁত ছিল, 2 দাঁত হয়েছে।
দাঁতটা তো লিগেল থাকবে।
দর্শক দেখা নিতে দুইখান দাঁত।
তারপরে আমরা একদম দাঁতটা ধরে দেখা দিচ্ছি, লিগেল দুই দাঁত আছে। কি অবস্থায়?
এটা বাচ্চা সহ আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স পরিপূর্ণ আজ 22 দিন বয়স।
22 দিন, নিতে পারবে সারা বাংলাদেশ। গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
জি, এই গাভিটা যে নিক সারা বাংলাদেশ আমার 12 লিটার গ্যারান্টি থাকবে।
পাচ্ছেন কেমন?
দুধ একটু বেশি হবে কিন্তু আমি 12 লিটার গ্যারান্টি দেবো।
যে 12 লিটার দুধে গ্যারান্টি সারা বাংলাদেশ। সকাল বিকাল মিলে সকালে একটানে কেমন দুধ হবে?
একটানে আপনার 8 8.5 এরাম আসবে।
সকালে একটানে 8 থেকে 8.5, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি 12 লিটার। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে গাভীর দুধটা দহন করে নিতে পারবেন।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে 1,37,000 টাকা। দর্শকের গরু কিনা ভাই।
1,37,000, বাচ্চা সহ জার্সি গাভীর দুধের গ্যারান্টি পাবে আবার 12 লিটার।
জি ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে।
সীমিত, আমার কিছু না, 10-20 হাজার না।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাতমান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স 4টা।
4টা।
জি।
আছে কি অবস্থায়?
আছে বাচ্চা সহ ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা,
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স 26 দিন।
বাচ্চার বয়স আজ 26 দিন। জি ভাই।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধের কথা বা যেটা গ্যারান্টি দেওয়া হবে একদম ক্লিয়ার দুধ নেমে গেছে। আপনারা যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছেন তারা সরাসরি সোহাগ ভাইয়ের খামারে এসে সোহাগ ভাইয়ের গাভীর থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
আমি দর্শক ভাইদের বলি ভাই, আবার গরু ভিডিওতে না দেখে সরাসরি আমার কাছে আসি, আপনি 2 দিন বেশি না, সকাল বিকাল দিয়ে 3 দিন টানলে পারে ও গরুর দুধ বুঝে পাওয়া যায় যে কত পরিমাণ দুধ হবে।
যে
আর আমি বলি সারাদিন যখনই আসবেন আপনারা ভিডিওতে গরু না কিনে সরাসরি বাস্তবে এসে গরু কেনেন, সর্বোচ্চ ভালো হবে।
যে বাস্তবে এসে দেখবেন গাভীর দাঁত যেটা বলা হয়েছে দাঁতটা ঠিক আছে নাকি, সঠিক হাইট ওয়েট মিলতেছে নাকি, গাই বাচ্চা অরিজিনাল নাকি, দুধের কথা বা যেটা গ্যারান্টি দেওয়া হয়েছে দুই বেলা মিলে দুধটা মিল পাচ্ছে নাকি, সকল কিছু মিলে যদি ঠিক হয় সেক্ষেত্রে দরদাম করে নেন, নাহলে তো নিতে হবে না।
জি। জি ভাই, এই গরুটা কিন্তু দুই বেলায় 15 লিটার দুধের গ্যারান্টি ভাই।
15 লিটার সকাল বিকাল মিলে।
জি ভাই। জি ভাই।
গাই বাচ্চা সুস্থ,
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই। আমি যে কটা গাভী কিনি সব সম্পূর্ণ সুস্থ ভাই।
শান্তশিষ্টর তো গ্যারান্টি।
জি ভাই, আমি গ্রাম থেকে কালেকশন করি, আমার সব গাভী সুস্থ থাকে ভাই।
আর গাভীও দেখা আমরা ভিডিওতে কম, 3টা 4টা হাইস্ট গেলে 5টা।
জি ভাই।
আর আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই।
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 15 লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে 1,65,000 টাকা ভাই।
1,65,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
দরদামের আবার সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে ভাই।
ভিডিওর 2 নাম্বার।
জি ভাই।
আর আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার।
জি ভাই।
কালারটা হচ্ছে সাদা কালো, হালকা একটা লালচে ভাব বোঝা যায়। কি জাত মানের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা গাভীর?
এই গাভীটার বয়স 2 দাঁত।
2 দাঁত।
জি ভাই।
বকনা গাভী প্রত্যেকটাই
জি, প্রত্যেকটাই বকনা গাভী, প্রথম বেনের গাভী ভাই।
লং প্রজেক্ট কাজ করতে পারবে, ধনী গরিব মধ্যবিত্ত সবাই নিতে পারবে এবং পুরাতন খামারি নতুন খামারি সবাই নিয়ে কাজ করতে পারে।
এগুলো সবাই নিতে পারবে ভাই। জি ভাই, এগুলো পুরাতন গাড়ি আছে, আগে ফার্স্টে আমার থেকে নিয়ে দিবে, আমার একটা আত্মবিশ্বাস ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা বকনা।
2 দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
জি ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এর আছে 24 দিন।
24 দিন।
জি ভাই।
তিনটা গাভী দেখাচ্ছি আমরা, তিনটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা গাড়িতে নিতে ভয় পায় ছোট বাচ্চা, তারা এই সকল গাভী কালেকশন করতে পারে এবং দুধ যারা ক্লিয়ার দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা এই গাভী বিষয়ে কথা বলতে পারে।
জি। জি ভাই।
পাচ্ছেন কেমন?
এই গাভীটা থেকে বাচ্চা আমি দুই বেলায় 15 লিটার।
15 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি দেবেন কেমন?
জি ভাই। জি, 15ই গ্যারান্টি সারা বাংলাদেশে। আমি তো বলি যে সারা বাংলাদেশে যে যেখান থেকে আসুক আমার বাসায় এসে 2 দিন 3 দিন থাকে দুধ বুঝে তারপর নিয়ে যাবে।
যে
যদি দুধ না হয় তাহলে আপনার যে খরচ সে খরচ আমি নিতে দেবো, আর আমার থাকা খাবার সব ফ্রি।
এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা ফিরে, নিজে হাতে দুধ দহন করবেন, গাভীর দুধ মিললে নেবেন, না হলে যাওয়া আসার টাকাও একদম রিটার্ন।
জি ভাই।
দুধের গ্যারান্টি 15 লিটার, দাম
জি ভাই। দাম এই গাভিটার দাম হচ্ছে 1,65,000।
1,65,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
তিনটি গাভী যেহেতু দেখালাম, তিনটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
না, আমার কথা তিনটা গাভি যদি যে কোনো এক ভাই নেয় তাহলে তিনটা গাভি সারা বাংলাদেশ যেখানে যাক হাফ ভাড়া ফ্রি।
যে দরদাম করার পরে তিনটি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01740725410।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে। জি ভাই।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।